লাল ঝান্ডাকে দেখে ভয় পাচ্ছে এবং ইয়ে ডার হামে আচ্ছা লাগা। আরও বেশি বেশি করে ওনারা বাড়ি বাড়ি যান, যত পারেন মানুষের কাছে যান, টের পাবেন। হয়তো রাস্তায় প্রচারে বেরিয়ে রাস্তা নেই, ভোট নেই, জল নেই, ভোট নেই শুনতে পাচ্ছেন। ফলত আমরা মানুষের রায় আমাদের পক্ষে যাবে, আমরা আশাবাদী। আমরা সর্বত্র জেতার জন্যে নেমেছি। এই জায়গাগুলো আমার দুপাশে যে দুজন ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছেন তারা চমকে দেওয়ার মতো ফল করবেন, মিলিয়ে নিও। এখানে সাউথ কলকাতায় মালা বদল হবে আর ডায়মন্ড হারবারে পালা বদল হবে।
আর যাদবপুরে খেলা বদল হবে।
আপনার বিরুদ্ধে তারকা প্রার্থী কি কোথাও গিয়ে ভয় পাচ্ছে?
কে?
আপনার বিরুদ্ধে তারকা প্রার্থী কি কোথাও গিয়ে ভয় পাচ্ছে?
সে আমি জানি না উনি কি পাচ্ছেন। আমি ওনার প্রতি শুভেচ্ছা জানিয়েছি। ভালো থাকবেন, নমস্কার। নমস্কার। লড়াই হোক, প্রশাসন তার ভূমিকা পালন করছে না, পুলিশ তার ভূমিকা পালন করছে না, হুমকি ধমকি শুরু হয়েছে। মানুষের জবাব বুঝে নেবে। আমরা ধৈর্য ধরছি, প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে।